তিরিশ একত্রিশ এক, আর দুদিন বাদ জামাই ষষ্ঠী। জামাই প্রতিদিন আমার বাড়িতে এসে খেয়ে যায়, তারপরেও জামাই ষষ্ঠী। তাহলে কি করা যায় বলো দিনি? তাহলে আমাকেই একটা ব্যবস্থা করতে হবে।
কি করবে তাহলে?
যা করার আমিই করে নেবো। এ ভাতিজা দাঁড়া দাঁড়া, ভাতিজা কোথায় যাচ্ছিস?
মাংসের দোকানে যাচ্ছি।
তোর দোকানেই যাচ্ছিলাম, দেখা পেয়ে গেছি তোর। কি বলছিস শুন,
কি বলছো বলো?
আমার জামাই যদি তোর দোকানে মাংস আনতে যায় মুরগির, একদম দিবি না।
কেন দেবো না? আমার খদ্দের লাভই দেবো।
আমার জামাই যদি এসে মাংস আনতে, একদম মাংস দিবি না,
আমি তো দেবো।
তাহলে আমি পয়সাই দেবো না।
ঠিক আছে, তাহলে আমিও দেবো না।
এই যা, মিষ্টি দোকানে বলতে ভুলে গেলাম, সবজি দোকানে বলতে ভুলে গেলাম, নাহলে আমার জামাই আবার ধার করলে চলে আসবে, আমাকে আবার যেতে হবে। সবাই কি তো বারণ করাতে হয়ে গেল, তো এখনো জামাই কিন্তু আসছে না। অন্য অন্য দিন তো এখন জামাই চলে আসে, আজকে এখনো আসছে না কেন? মনে হচ্ছে বোধহয় আর আসবে না।
কে বললো আসবেন? আমি এসে গেছি, আমি চলে এসেছি, দাও তাড়াতাড়ি খাবার।
এবারে তো খাওয়া দাওয়া কোনো আইটেম করিনি, জামাই ষষ্ঠী এবারে করবো না।
জামাই থাকতে জামাই ষষ্ঠী করবে না মানে?
এবারে জামাই ষষ্ঠী করি কিংবা না করি, তোমাকে নিমন্ত্রণ দিনি, তুমি এলে কেন?
আমি তো তোমার জামাই, আমি আসবো না, আমাকে আবার কিসের নিমন্ত্রণ না লাগবে?
এবারে জামাই ষষ্ঠী আমরা করিনি, পারো তো তুমি।
করিতে হবে। এখনই বাজার থেকে খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ নিয়ে আসো।
বাপের জন্মে এত খাবার কোনোদিন খেয়েছো?
বাপের জন্মে নাই বা কেন, শ্বশুরের জন্মে খাবো তো।
একটা কিছু আনবো না তোমার জন্য, সারা জীবনটা জ্বালিয়ে খেলো। বাড়িতে যাই রান্না করি শালা গন্ধ শুনে শুনে চলে আসবে আর খেয়ে দিয়ে চলে আসবে তো শালা। শালা নিজেও কোনোদিন কোনো জিনিস কিছু কিনে খায় না, বিয়ের পরেও আমাকে একদিনও শালা নিয়ে যায় না খাওয়া দাওয়া, আর ও আমার বাড়িতে এসে খাওয়া খাওয়া করছে। জামাইয়ের জন্য আমি নিজে শুকিয়ে মরে যাচ্ছি, শালা হারামজাদা জামাই। বাড়িতে বসে বসে করবে না কোনো কামাই, আমার বাড়িতে খেয়ে যাবে শালা লোভী জামাই।
আর কোনোদিন আসবো না।
এই দাঁড়াও শুয়ার বাচ্চা জামাই, বল্টু বেরিয়ে আয় তো।
কি হয়েছে বলো?
তোর জামাই বাবুকে এমন মার যেমন তিন বছর না ধারে পাশে আছে।
有人。
এ মাছ যদি মনে পড়ে শুয়ার বাচ্চা জামাই তিন বছরের ধারে পাশে আসবি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো দু সপ্তাহ খুব এদিকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভিডিও করা হয়নি। তো আজকে একটু আবহাওয়াটা ভালো আছে, তাই আজকে একটা ভিডিও করেছি, বানানো হয়েছে।
ভিডিও বানানো হলো, দেখো।
তো কিছুক্ষণ পরই ভিডিওটা আপলোড হবে, এখন এডিট করতে বসবো। তো সবাই পাশে থাকবে, বেশি বেশি করে ভালোবাসা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবে।
সবাই পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।